Welcome back to my channel. তো আমি কিন্তু আজকে যে ভিডিওটা বানাবো সেই ভিডিও টপিক অলরেডি আপনারা বুঝে গেছেন কি নিয়ে। তো এই ভিডিওটা হবে কিন্তু আমি আমার ফ্রিল্যান্সিংয়ের জন্য একটি বিজনেস পেজ খুলবো। সেই পেজে আমি আমার কাজের সকল আপডেট এবং সব কিছুই আমি আমার সেই পেজে আপলোড করব। আমি কি কি করি এবং কি কি করব সব কিছু আমি আপডেট করব আমি আমার এই পেজে। তো চলুন শুরু করা যাক। তো আমি প্রথমে চলে আসলাম আমার ফেসবুকে। তো আমি যে অ্যাকাউন্টটা দিয়ে আর কি আমার পেজটা খুলবো সেটা আর কি এটা হচ্ছে আমার অ্যাকাউন্টে পেজ খুলবো, অ্যাকাউন্টের মাধ্যমে আমি অ্যাকাউন্টের আন্ডারে। তো প্রথমে পেজ সেকশনে চলে গেলাম, পেজ। তো এখানে এটা কিন্তু এটা আমার আরেকটা পেজ, আর এই দুইটা আছে আমি মডারেটর আছি এই দুইটা পেজে। এখানে কিন্তু আছে ই করা হয়, প্রোডাক্ট সেল করা হয়। আর এই যে ক্রিয়েট এ পেজে এখানে ক্লিক করলাম। তো আমি প্রথমে পাবলিক পেজ সিলেক্ট করে চাপ দিব, তারপর আছে গো টু সাইডে চাপ দিব, তারপরে এখানে আমাদের কিন্তু পেজের নাম চলে আসবে। তো আমরা কিন্তু এখানে আমাদের যে কাঙ্ক্ষিত যে নামটা আমরা পেজে যে নামটা দিব সেই নামটা কিন্তু এখানে লিখব। ফ্রিল্যান্সার ইশারাত নামটা কিন্তু আমাদের এখানে লেখা শেষ। তো এবার আমরা সে ক্যাটাগরি সেকশনে যাব। তো এখানে আমরা ক্যাটাগরি সেকশনে গেলাম, তারপরে এখানে আমরা ক্যাটাগরি দিব। তো আমি এখানে মার্কেটিং এজেন্সি ক্যাটাগরিটা দিব। প্রথমে মার্কেটিং এজেন্সি ক্যাটাগরিটা দিলাম, তারপরে আছে নেক্সট যে ক্যাটাগরিটা, আরেকটা ক্যাটাগরি দিব আমি ওখানে দিয়ে দেওয়া হয়েছে। এবার আছে বায়ো দিতে হবে। তো বায়ো লেখার জন্য আমি কিন্তু চ্যাট জিপিটির হেল্প নিব। তো চ্যাট জিপিটি চলে আসলাম, এখানে এবার লিখবো আমি যা যা লিখতে হবে। তো এখানে কিন্তু আমি আমার নামটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে তো চ্যাট জিপিটিতে যে এখানে আমি পেস্ট করে দিলাম। তারপরে কিন্তু এখানে আমি যে পয়েন্ট যেটা দিতে হবে, তো কী কী লিখতে হবে সেই পয়েন্টটা কিন্তু আমি এখানে দিলাম। সেভাবে কিন্তু আমরা চ্যাট জিপিটি আমাকে একটা ই দিল, এটা আমি কপি করে নিলাম, বায়োটা কপি করে নিলাম। বায়োটা কপি করে নিয়ে আমি আমার চ্যানেলে যে বায়ো আছে সেখানে নিয়ে এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এবং আমার কিন্তু এটা পেস্ট করা কমপ্লিট, বায়োটা কমপ্লিট। এটা গো দেওয়ার পরে এখানে কিছু সময় ওয়েট করবে, একটু ওয়েট করতেছে। একটু ওয়েট করার পরে এখানে আমাদের এখানে নাম দিতে হবে, আমার জেলা দিতে হবে, নাম্বার, সিটি, পোস্ট অফিস সব কিন্তু এখানে দিতে হবে আর কি। এখানে দিতেও হবে, না দিলেও চলবে, সমস্যা নেই। এখানে এগুলো কিন্তু পূরণ করতে হবে। তো এখানে এগুলো পূরণ করে কিন্তু আমি গো দিলাম, আমার পেজটা কিন্তু খোলা শেষ। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ফেসবুক পেজ, নতুন যে পেজটা কিন্তু খোলা শেষ একেবারে 26 সালের অনুযায়ী। এবার এখানে দিতে কিন্তু আমাদের অ্যাড্রেস বা আদার্স সব কিছু কিন্তু অ্যাড করতে হবে। তো এটা কিন্তু আমি পরে অ্যাড করে দিব।
তো এইগুলো আমাদের পেজ কিন্তু খোলা কমপ্লিট। আমাদের যে কাঙ্ক্ষিত পেজ, এখানে ওটা লোগো এবং হচ্ছে পেজের লোগো এবং হচ্ছে পেজের কাভার ফটো কিন্তু আমরা অ্যাড করবো। এই যে কাভার ফটো কিন্তু আমরা অ্যাড করব। তো প্রথমে আমার কাভার ফটো বানানোর জন্য আমরা চলে যাব ক্যানভাতে। তো ক্যানভাতে চলে যাওয়ার পরে এখানে সার্চ দিব আমরা, ওয়েট ওয়েট ওয়েট, এখানে আমরা সার্চ দিব যে লোগো। তো লোগো সার্চ দিলে কিন্তু আমাদের সে লোগো চলে আসবে। এই যে লোগো সার্চ দেওয়ার লোগো চলে আসছে। এবারে লোগোর যে সাইজটা, এই অনেকগুলো লোগো আছে এখানে। এবার আমরা এর ভিতর থেকে আমরা লোগো সাইজটা চাপ দিব। এবার আছে লোগো সাইজ চাপ দেওয়ার পরে আমাদের লোগোর যে সাইজটা, সেই সাইজটা কিন্তু চলে আসছে। তো এবার কিন্তু আমরা আমাদের যে লোগো সেটা কিন্তু এখানে ফন্টটা নিই, দুইটা ফন্ট থেকে দুইটা ফন্ট নিব। নেওয়ার পরে এখান থেকে আমরা কিন্তু লিখে দিব যে আমার যে নামটা, প্রথমে যে নামটা দেবো যে ফ্রিল্যান্সার, যেখানে লিখে দিলাম ফ্রিল্যান্সার, আবার এখানে সে লিখে দিলাম ইশারাত, ফ্রিল্যান্সার ইশারাত। তো এই কালার করে নিলাম যে ফন্টটা, যেটা দেওয়ার পরে এবার আমরা এখানে আমাদের ছবিটা অ্যাড করব লোগোতে। উপরে আমাদের ছবি থাকবে, নিচে আমাদের নাম থাকবে। এটা আছে, এগুলো শেষ করার পরে Facebook cover photo design আমি নিয়ে নিলাম, ছবি দিয়ে দিলাম। এখানে আমার ফ্রিল্যান্সার ইশারাত নাম, আমার লোগো এবং কাভার ফটো দেওয়া শেষ এবং আমার পেজটা কমপ্লিট।